বন্ধুরা, আপনারা দেখতেছেন কিভাবে সনাতন পদ্ধতিতে মাছ ধরতে হয়। আপনারা ভিডিওতে দেখতেছেন, এটা হইতেছে আপনার সনাতন পদ্ধতি, সনাতন অর্থাৎ পুরাতন।
মাছ কতলা খরচ তো নিছে?
আগে মানে আপনার আগের সময়ে মানুষরা তারা কি করতো, যত আপনার ছোট ছোট খাল ছিল, খালটা মোটামুটি বেশ বড়। তো এখানে আপনার মাছ ধরার পদ্ধতি হচ্ছে, এখানে দেখতেছেন আপনার এই যে এখানে পানি দেওয়ার দিক হইতেছে আপনার দুইটা।
ঘন্টা একবার।
প্রথম দিকের যে পানিটা এখন আপনারা দেখতেছেন যেতেছে, আসলে আপনার এই পদ্ধতিতে মাছ ধরার উপায়টা হইতেছে আপনার খালের দুইটা অংশ আছে, অর্থাৎ দুই দিক দিয়ে কিন্তু পানি যেতেছে। এখন বর্তমানে একদিক দিয়ে বন্ধ আছে, যে জায়গাটার মধ্যে আপনার একদিক অফ কইরা আর একটা দিকের মধ্যে আপনার বিভিন্ন ধরনের আপনার এই কাঁটা বা ঝোপ, মানে যেটা আমরা বলি এই যে সাটিয়া যে জিনিসগুলো আছে, ওই জিনিসগুলো আপনার দেওয়া থাকে। যে জায়গাটার মধ্যে আপনার পানি সেচতেছে ওই জায়গাটার মধ্যে এগুলো ছিল। আপনার এইগুলা থাকার কারণে, বিভিন্ন ধরনের গাছের ডালপালা এগুলো থাকার কারণে মাছগুলা এখানে আপনার এখানে রয়ে যায়। মাছ এখান থেকে এখানে মানে একটা আটকের মতো হয়ে থাকে। তারপরে যখন আপনার তারপরে যে এই অংশটাতে আপনার মাটি দিয়ে ভরাট করার পরে পানিটা অন্য দিকে, অন্য যে দ্বিতীয় যে রাস্তাটা আছে ওই দ্বিতীয় রাস্তা দিয়ে চলে যায়, আর মাছগুলা কিন্তু এখানে আপনার থেকে যায়।
এই ফুটি মাছ ধরা, ফুটি মাছটা।
আপনারা দেখতেছেন এই পদ্ধতিতে দৈনিক অনেক মাছ ধরা পড়তেছে। আমি যখন ভিডিওটা যখন করছি তখন ওই ভাইটাকে জিজ্ঞেস করলাম যে দৈনিক আপনারা কতটুক মানে মাছ আপনারা পান এখান থেকে। তো উনি বলল যে দৈনিক প্রায় 1 ঘন্টা বা 1-1.5 ঘন্টা পর পরই ওনারা মাছ ধরে। আর প্রতিবার মাছ ধরার মধ্যে প্রায় আপনার হাফ বালতি বা এক বালতির মতো মাছ ধরা পড়ে। আর এখন যেহেতু বৃষ্টির সময়, হ্যাঁ, বৃষ্টি থেকে বিভিন্ন পুকুর থেকে বিভিন্ন ছোট ছোট নালা থেকে আপনার মাছ আসে, আর মাছগুলো আপনার এখানে জমা হয়।
এই লাইভ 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 আইফোন
এখানে পরে একটা মাছের ফাঁদ পাইতে রাখে, যার কারণে মাছগুলো এখানে জমা থাকে।
আর লাইভ গাড়ি। একটাতে লাইভ চলবো আর একটাতে ভিডিও হইব।
আর এখান থেকে আপনি জানা অনেক সময় দেখা গেছে যে মাছগুলো আপনার চলে গেছে, হ্যাঁ, পানিটা যখন একটু কমে তখন ওই মাছগুলো আপনার এই আপনার বাটি হয়, তারপরে আপনি এখানে সে জমা হয়।
একটাতে লাইভ চলবো আর একটাতে ভিডিও, এই একটাতে লাইভ চলবো আর একটাতে ভিডিও হইব।
তারপরে মাছ ধরার পরে এই অংশটা আপনার এই যে অংশটা এখানে বান দিয়ে আটকায় আছে ওই অংশটা আপনার ছেড়ে দেওয়া হয়, দিলে পানিটা আপনার এই দিক থেকে গড়ায় পড়ে, হ্যাঁ, এদিক থেকে পড়ে। আর ওই দ্বিতীয় যে রাস্তাটা আছে ওই দ্বিতীয় রাস্তার মুখটা তখন বন্ধ থাকে। তো এভাবেই আসলে গ্রাম বাংলার সনাতন পদ্ধতিতে মাছ ধরার একটা খুব সুন্দর নিয়ম।